আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি সকলে ভালো আছেন। বর্তমান সময়ে ইসরায়েল এবং ইরানের যুদ্ধ নিয়ে আমরা আজকে আলোচনা করব। ইসরায়েল বর্তমান সময়ে বহু বছর ধরে ফিলিস্তিনের উপর অত্যাচার নির্যাতন করেছে। তারা সবসময় বলে যে মিসাইল হামলা করা নিষিদ্ধ, মিসাইল হামলা কেন করে, এবং তারা যুক্তরাষ্ট্রের কাছে বিভিন্ন অভিযোগ দিচ্ছে ইরান কেন তাদের উপর হামলা করছে। কিন্তু এরা এত বছর ধরে যে ফিলিস্তিনের উপর যে হামলা করেছে সেই বিষয়ে কিন্তু কারো কোনো কথাবার্তা নেই। কিন্তু এত বছর যখন ফিলিস্তিনি মুসলমানদেরকে তারা যুদ্ধ করে বোম মেরে যখন মিসাইল মেরে যখন মুসলমানদেরকে মেরে ফেলছিল, তখন আমেরিকা কিন্তু চুপ করতেও বলে নাই, ইসরায়েলকে কোনো নির্দেশনা দেয় নাই। কিন্তু এখন যখন ইরান হামলা করতেছে ইসরায়েলের উপরে, তখন আমেরিকা সহ তার সমজাতীয় কান্ট্রিগুলো তারা বলতেছে যাতে ইরান যাতে যুদ্ধ থামিয়ে দেয়। ইরান যুদ্ধ থামাবে কেন? ইরান যুদ্ধ থামাবে কেন? এখন বিষয়টা হচ্ছে আমরা আলোচনা করতে চাচ্ছি যে বর্তমানে যে ইরান এবং ইসরায়েলের যে যুদ্ধটা, এটা আসলে কি ধর্মের কারণে যুদ্ধ হচ্ছে নাকি মধ্যপ্রাচ্যের একটা ক্ষমতার কারণে যুদ্ধ হচ্ছে? বিষয়টা খুবই সেন্সিটিভ একটা বিষয়। আমরা দেখতে পেয়েছি যে ইরানকে নিয়ে বর্তমানে অনেক আলোচনা হচ্ছে মুসলমানদের মাঝে। অনেকে বলতেছে ইরান হচ্ছে একটা শিয়া কান্ট্রি, অর্থাৎ তারা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পরিপূর্ণ নবী হিসেবে মানে না। কেউ কেউ মানে, কেউ কেউ মানে না। এদের মাঝে অনেকগুলো দল রয়েছে, বিভক্তি রয়েছে, ইমামিয়া গোষ্ঠী রয়েছে, আবার শিয়াদের মাঝে কট্টরপন্থী শিয়া রয়েছে এবং মধ্যমপন্থী শিয়া রয়েছে। আমরা জানি যে অনেক প্রখ্যাত মুফাসসির ছিলেন, তারাও কিন্তু শিয়া আকীদা বিশ্বাস করতেন কিছু কিছু আলেমরা, এবং মুতাজিলা আকীদার কিছু আলেম বিশ্বাস করতেন। এরকম কিন্তু শিয়াদের মাঝেও কিন্তু ভালো খারাপ দুটোই রয়েছে। এখন শিয়াদের বর্তমানে তারা ইসরায়েলকে হামলা করতেছে, এই হামলা করার উদ্দেশ্য বাইতুল মুকাদ্দাসকে রক্ষা করা নাকি ফিলিস্তিন এই অঞ্চলটাকে রক্ষা করা, নাকি মধ্যপ্রাচ্যের ক্ষমতাকে প্রমাণিত করা সারা বিশ্বের কাছে যে ইসরায়েল সবচেয়ে শক্তিশালী নাকি ইরান সবচেয়ে শক্তিশালী, এটা নিয়ে বর্তমানে খুব আলোচনা হচ্ছে। কারণ আমরা দেখতে পেয়েছি যে এই ইরান কিছুদিন আগেও আমাদের ইরাকে হামলা করেছে, Lebanon এ হামলা করেছে, Syria তে হামলা করেছে, মুসলমান দেশগুলোকে বিভিন্ন সময় আক্রমণ করেছে, হামলা করেছে। কিন্তু তখন কিন্তু তারা চিন্তা করে নাই আমরা মুসলমান ভাইদের উপর কেন হামলা করছি, কেন আক্রমণ করছি। কিন্তু এখন কিছুদিন আগেও যখন ফিলিস্তিনে মুসলমানদেরকে মারা হচ্ছিল, তখন কিন্তু এই ইরান হামলা করে নাই। প্রায় পাঁচ ছয় মাস পরে এখন এসে কিন্তু ইরান হামলা করেছে। এটা দুটি হতে পারে, হতে পারে তারা মুসলমানদের দিক থেকে তারা কষ্টবোধ হওয়ার কারণে কিন্তু হামলা করছে, এটাও হতে পারে। আবার এটাও হতে পারে যে তারা যে দেখাতে চাচ্ছে যে ইসরায়েলের থেকে ক্ষমতাধর রাষ্ট্র কিন্তু মধ্যপ্রাচ্যে রয়েছে, এটা দেখানোর জন্য এরকম হতে পারে। তো প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমার কাছে যেটা মনে হয় যে যেই কারণেই হোক, যদি কোনো কারণ ছাড়াও হামলা করে, আমি মনে করি এটা যথেষ্ট এবং যৌক্তিক হামলা। কারণ মানবতার দিক থেকে যেভাবে ফিলিস্তিনের মুসলমানদেরকে হত্যা করেছে, শিশু নারীকে হত্যা করেছে, এখন যদি কোনো রাষ্ট্র চুপ করে থাকে, এটা কিন্তু কেয়ামতের ময়দান আল্লাহর কাছে সমস্ত মুসলমানদের কাছে জবাবদিহি করতে হবে। সেই দৃষ্টিকোণ থেকে ইরান শিয়া হলেও তারা বর্তমানে বড় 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 মুসলিম রাষ্ট্র থেকে বড় কাজ করে যাচ্ছে। এজন্য ইরানের পাশে থাকা আমাদের সকল মুসলিম রাষ্ট্রের উচিত।